পৃথিবীতে কত ইউনিক আর দানবীয় আকারের গরু রয়েছে তা আপনি কল্পনাও করতে পারবেন না। আর এগুলোর দামও অবিশ্বাস্যকর। কিছু কিছু গরুর মূল্য কোটি টাকার ঘর পার করেছে। এদেরকে দেখে মনে হবে এরা নিয়মিত জিম করে, আর এদের খাদ্য তালিকা আপনাকে একেবারেই অবাক করে দেবে। আজকের এই ভিডিওতে সবচেয়ে দামি কিছু ষাঁড় দেখাবো যা আপনাকে একেবারেই অবাক করে দেবে। চলুন শুরু করা যাক। এটা হলো জ্যাসমিন কাউ। এর সাথে মোকাবেলা করার মতো ষাঁড় খুবই কম রয়েছে। এটি যখন সামনের দিকে এগিয়ে চলে তখন এর রূপের ঝলক সবার দৃষ্টি আকর্ষণ করে। তার গলার সামনে থাকা এই ভারী অংশ আর সৌন্দর্য দেখে যে কোনো ক্রেতাকেই তাকে কেনার জন্য আগ্রহী হয়ে পড়বে। এর ওজন অনেক বেশি, তাকে এক জায়গা থেকে সরানোর জন্য মানুষকে কত পরিশ্রম করতে হচ্ছে তা তো দেখতেই পাচ্ছেন। মানুষ তাকে যে কোনো মূল্যে কেনার জন্য প্রস্তুত। তবে এর মালিক শেষ পর্যন্ত এটিকে ৮৫ লক্ষ টাকায় বিক্রি করেছে। এটা হলো K2 cow. এটি যেমন বিশাল আকারের তেমনি সবচেয়ে দামি গরু। এর কাঠ অন্যান্য গরুর তুলনায় অনেক বড়। ৪৫ মণ ওজনের এই ষাঁড়টিকে দেখার জন্য মানুষ দূর দূরান্ত থেকে ছুটে এসেছে। সকলেই তার সাথে সেলফি তোলার জন্য অধীর আগ্রহে বসে আছে। মনে হচ্ছে সে কোনো সেলিব্রিটি। সে কারাচিং কিং নামে পরিচিত। পাকিস্তানের সবচেয়ে দামি এই গরুটির মূল্য ১ কোটি টাকা। এটা হলো কুতুব মিনার কাউ। এর অসাধারণ সৌন্দর্য এবং বিশাল আকার মানুষকে মুগ্ধ করে। আপনি শুনলে অবাক হবেন তার ওজন ১৬০০ কেজির চেয়েও বেশি। এটিও সবচেয়ে দামি গরুর তালিকায় অনেক উপরে রয়েছে। এর মূল্য ১ কোটি টাকা। আপনি শুনলে অবাক হবেন তাকে ৫ লক্ষ টাকা দামের হার পরানো হয়েছিল, যা সত্যিই অবাক করার মতো বিষয়। এটা হলো সুলতান। তার নাম কেন সুলতান দেয়া হয়েছে তা এর দানবীয় শরীর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। সে কোনো সাধারণ ষাঁড় নয়, এটি উন্নত প্রজাতির দুটি গরুর ব্রিডিংয়ের ফলে জন্মেছে। তার চকচকে কালো রং আর তার বিশাল শরীর অনেকটাই রাজকীয়। সে যখন দৌড়ায় তখন মনে হয় মাটি যেন কাঁপছে। তার এমন অসাধারণ সৌন্দর্য এবং বিশাল দানবীয় শরীরের কারণে তার মূল্য দাঁড়িয়েছে ৮৫ লক্ষ টাকা। এটা হলো সিবি ভাগনারি। পাকিস্তানের জনপ্রিয় ৮ ফুট উচ্চতার এই অসাধারণ ষাঁড় সকলের মন জয় করে নিয়েছে। এর মালিকের মতে প্রতিদিন ২০ কেজি দুধ এবং দেশি ঘি তার খাদ্য তালিকায় থাকে, যার ফলে তার ওজন ২৫ মণ পর্যন্ত পৌঁছে গেছে। আর তার বর্তমান মূল্য ৬০ লক্ষ টাকা। এটা হলো গাউর কাউ। এখন যে ষাঁড়টিকে দেখতে পাচ্ছেন তাকে দেখে মনে হবে সে হয়তো প্রতিদিন জিম করে। এই বডি বিল্ডারগুলোকে বেশিরভাগ ভারত, বাংলাদেশ এবং শ্রীলঙ্কাতে পাওয়া যায়। একটি তথ্য অনুযায়ী পৃথিবীতে এই প্রজাতির মাত্র ২১,০০০ ষাঁড় রয়েছে। এমন শক্তিশালী ষাঁড় দেখে যে কোনো মানুষই ভয়ে পিছিয়ে যাবে। এরা প্রায় ১.৫ টন ওজনের হয়ে থাকে। কোরবানির সময় এই বডি বিল্ডারকে দেখে কোনো কসাই হয়তো তার কাছে যাওয়ার সাহস করবে না। আচ্ছা, এর মূল্য কত হতে পারে বলে আপনি মনে করছেন? কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। সবশেষে ধন্যবাদ।